আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি BD Probasi এবং আল হেলাল ট্রাভেল অ্যান্ড ট্রাইপিং এর পক্ষ থেকে। প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাতের ভিসা সম্পর্কে আমরা বিভিন্ন সময় বিভিন্ন আপডেট দিয়ে থাকি, কারণ দেশ থেকে অথবা সংযুক্ত আরব আমিরাতে যারা আছেন তারা প্রতিনিয়ত জানতে চান যে ভিসার বর্তমান আপডেট কি, কারণ প্রত্যেক দিনই নতুন না নতুন আপডেট হয়ে থাকে। কোনো ভিসা বন্ধ হয়, কোনো ভিসা খুলে, কোনো ভিসা বিভিন্ন ঝামেলা সৃষ্টি হয়। তো এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে বিস্তারিত আপনাদেরকে জানাতে চাচ্ছি। শেষ পর্যন্ত দেখলে সকল ভিসার আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে বাইশ জুলাই দুই হাজার পঁচিশ সাল, এই দিনে এই দিন পর্যন্ত আমরা দুবাই বা অন্যান্য স্টেটের যে ভিসা আপডেট আছে সব ভিসা আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। কি কি সমস্যা এবং কি কি সমাধান হতে পারে, কি কি সমস্যা সমাধান হতে পারে না, মানে হবে না, এই বিষয়গুলোও নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত আসি ট্রান্সফার ভিসা। এই বিষয়টা নিয়ে সবচাইতে বেশি কোয়েকশন সবার, যে ট্রান্সফার ভিসা কখন চালু হবে, চালু হওয়ার আদৌ সম্ভাবনা আছে কিনা। তো এই বিষয়ে আমরা জানতে চাই জানাতে চাই যে ট্রান্সফার ভিসা এখন পর্যন্ত দুবাইতে না, অন্য কোনো জায়গায় হচ্ছে না। তবে হ্যাঁ, হাই প্রফেশনাল ভিসা ট্রান্সফার হচ্ছে, যাদের অরিজিনাল সার্টিফিকেট আছে, আগে বিভিন্ন জায়গায় কাজ করেছেন, বিভিন্ন কোম্পানিতে কাজ করেছেন, এখন দুবাইতে ভিসা লাগাতে চাচ্ছেন, দুবাইয়ের যে ভিসা যে কোম্পানিতে লাগাতে চাচ্ছেন ওই কোম্পানির দুবাইতে লাইসেন্স আছে অথবা দুবাই লাইসেন্সের উপরে আপনি কাজ করেন, এই সমস্ত লাইসেন্সে ভিসা লাগাতে পারবেন হাই প্রফেশন দিয়ে। সেক্ষেত্রে আপনার ডিগ্রি সার্টিফিকেট প্রয়োজন হবে অরিজিনাল। অরিজিনাল ছাড়া যদি সার্টিফিকেট দিয়ে আপনি ট্রাই করেন তাহলে না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। এরপরে আসি পার্টনার ভিসা। দুবাইতে পার্টনার ভিসা বা ইনভেস্টর ভিসা হয়, যদিও বিভিন্ন ঝামেলা আছে, যারা পার্টনার বা ইনভেস্টর হবেন আগের মতো সহজ না, আগের মতো কম খরচেও হয় না। এখন যে লাইসেন্সগুলো হয় এগুলা আগের চাইতে একটু কোনো রকম টাকার মতো যদি হয় তাহলে আগের চাইতে খরচ বেশি আছে। তারপরে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখবে, লাইসেন্স অরিজিনাল আছে কিনা, লাইসেন্সের ইজারি আছে কিনা, এই সমস্ত বিষয়গুলো দেখে কিন্তু আপনাকে লাইসেন্স দেবে। লাইসেন্স দেওয়ার পরে ভিসা দিবে, আর না হয় ভিসা দিবে না। যদিও সহজ না, তবে এই ইনভেস্টর ভিসাগুলাও হচ্ছে। এছাড়া অন্যান্য জায়গাতে অন্যান্য আদার্স ইমিরেটসের আদার্স যে সিটি আছে বা প্রদেশ আছে, ওই প্রদেশগুলাতে কিছু পার্টনার ভিসা হচ্ছে, যদিও আমরা এই কাজ করছি না। তবে যদি কারো ভালো বিশ্বস্ত কেউ তাকে করে দিতে পারে তাহলে করতে পারেন। তবে কাজের জন্য সবচাইতে বেটার হচ্ছে আপনি পার্টনার ভিসা, কারণ partner sorry labour visa. Partner ভিসায় আপনি যে কাজগুলা করতে পারবেন, যেখানে যেখানে কাজ করতে পারবেন, লেবার ভিসা এর চাইতে বেশি কাজ সহজে করতে পারবেন। কোনো জায়গায় কাজ করলে সেই জায়গায় এগ্রিমেন্ট করে কাজ করতে পারবেন। পার্টনার ভিসা এই কাজগুলা হয় না। আর দুবাইতে পার্টনার ভিসা, দুবাই পার্টনার ভিসার যে মান আছে বা যে ইনভেস্টর ভিসার মান আছে, যে কোনো জায়গায় সহজে যাওয়া, কাজ করা, এই ভিসাগুলার যেমন মান আছে, অন্যান্য আদার্স এমিরেটসের যে পার্টনার ভিসাগুলো আছে এগুলার মান কিন্তু দুবাইয়ের মতো না। তো এই বিষয়গুলা দেখে বিবেচনা করে আপনারা কিন্তু এই ভিসাগুলা লাগাইতে পারবেন। এখন আসি ফ্যামিলি ভিসা। এখন ইনসাইডে যারা আছেন তাদের ফ্যামিলি ভিসা হচ্ছে, যদি ইনসাইডে ক্যান্সেল হয়ে আপনার হাজব্যান্ড তাকে ওয়াইফ ভিসা লাগাতে পারে, ওয়াইফ তাকে হাজব্যান্ডের ভিসা লাগাতে পারে, এইরকম হচ্ছে। কিন্তু আউটসাইড থেকে কি এখনও হচ্ছে না, এটা খুবই ডিফিকাল্ট। আউটসাইড থেকে ভিজিট ভিসা হচ্ছে না। যে ভিসাগুলা আমরা ভিআইপি ভিসা বিভিন্ন সময়ে আমরা দেখছি যে বিভিন্ন জন আসছে এখানে, এই ভিসাগুলাও কিন্তু এখন হচ্ছে না। তো এই ভিসাগুলা না হওয়ার কারণে অনেকেই আসতে পারতেছেন না। আর সাধারণ যে ভিসাগুলা, ভিজিট ভিসাগুলা, এই ভিসাগুলা তো অনেক দিন থেকে বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার বিভিন্ন কারণ আছে, বিভিন্ন কারণ আছে। কারণ আমিরাত সরকার এবং বাংলাদেশ সরকারের আপনারা জানেন বিভিন্ন ব্যবসায়িক সম্পর্ক করতে চাচ্ছিল, কিন্তু কোনো কোনো না কোনো কারণে এই ব্যবসায়িক সম্পর্কগুলা হচ্ছে না। তো আমরা চেষ্টা করি সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী যারা আছেন, প্রবাস সংশ্লিষ্ট যত বিষয় আছে বা এই দেশ সম্পর্কে যত বিষয় আছে, আমরা মাঝে মধ্যে যে হেডলাইনগুলা বা টুকটাক বিষয়গুলো আপনাদেরকে জানাতে। তো এই ব্যবসায়িক সম্পর্ক না হওয়ার কারণে কিন্তু বাংলাদেশের ভিসার যে আলোর মুখ একটু একটু দেখা যাচ্ছিল, সেই আলোর মুখটা নিভে গেছে। তো এই বিষয় নিয়ে আমরা আগেও কথা বলেছি। অনেকে বলছেন যে এইগুলা রাজনৈতিক বিষয়, এগুলা নিয়ে কথা না বলাই ভালো, কারণ অনেকেই বলতে পারে, অনেকেই বলার, কমেন্ট করার তাদের অধিকার আছে। কিন্তু আমরা প্রবাসী সংশ্লিষ্ট, প্রবাসের স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয় আছে, এই বিষয়গুলা নিয়ে যে কোনো সময় চেষ্টা করি আপনাদেরকে জানানোর জন্য বা বোঝানোর জন্য যে এই বিষয়গুলা হচ্ছে, এই বিষয়গুলা হচ্ছে না। যাই হোক, এই আপনার গেল দেশের অবস্থা। দেশের তো ভিসা, ভিজিট ভিসা হচ্ছে না, লেবার ভিসা হচ্ছে না, পার্টনার ভিসা হচ্ছে না। আরেকটা একদম সহজ যে ভিসা যেগুলা হয় সেই ভিসাটা হচ্ছে ফ্রি জোনের ভিসা। এই ফ্রি জোনের ভিসা দিয়ে আপনি দেশ থেকে লোক আনতে পারবেন, এখান থেকে ভিসা লাগাতে পারবেন। এইগুলা হচ্ছে ফ্রি জোনের ভিসা। এই এর ভিসার সম্পর্কে কিন্তু অন্য জায়গায় কোনো পার্থক্য হয় না। আবার ফ্রি জোনের ভিসার কিছু সীমাবদ্ধতা আছে, ফ্রি জোন ছাড়া অন্য কোনো জায়গায় কাজ করার কিন্তু সুযোগ নেই। হ্যাঁ, কেউ যদি বলেন যে না, আমি যেখানে লাগাবো তারা কোম্পানি ভালো আছে বা কাজ করার সুযোগ দিবে, এটা বৈধ না। তবে বৈধতা, নিজে বৈধ থাকার জন্য এই ভিসাটা লাগাতে পারেন, যেহেতু এখন কোনো সহজ রাস্তা নেই। যে যেমন লোকাল ঘরের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, বিশেষ করে আবুধাবিতে বা অন্যান্য জায়গাতে। দুবাইতে যদিও কিছু হচ্ছে কিন্তু অনেক কঠিন। এছাড়া যদি বলি আপনার ট্রান্সফার ভিসা, এই ট্রান্সফার ভিসা তো হচ্ছেই না, আর দেশ থেকে নতুন করে লোক আনা যাচ্ছে না, কেবলমাত্র ওই ফ্রি জোনের ভিসা ছাড়া। এখন লাস্ট যে কথা সেটায় আসি। অনেকে ভিজিটে আসছেন, অনেকে লেবার ভিসায় আসছিলেন, অনেকে পার্টনার ভিসায় আসছিলেন বা অথবা এখানে আসার পরে পার্টনার ভিসা করেছেন। এই সমস্ত লোক যারা আছেন, এই সমস্ত মানুষ যারা আছেন, তারা এখন ভিসা যদি না লাগাতে পারেন, ক্যান্সেল যদি না করতে পারেন, অনেকে দেশে যেতে চাচ্ছেন, তারা কিভাবে যাবেন? হ্যাঁ, তাদের জন্য একটা সুযোগ দেওয়া হয়েছে। সেই সুযোগটা হচ্ছে আউটপাস। আপনি এক্সিট পারমিট নিয়ে আপনি দেশে যেতে পারবেন। আপনার ফাইন, ভিসার জরিমানা, ভিসা ক্যান্সেল হচ্ছে না, ভিসা লাগাতে পারতেছেন না, এইরকম যদি কোনো ঝামেলা থাকে তাহলে আপনি দেশে যেতে পারবেন কোনো রকম আপনার কোনো রকম ফাইন ছাড়া, কোনো রকম ঝামেলা ছাড়া, শুধু টিকিট করে দেশে যেতে পারবেন। এটা হচ্ছে যারা আউটপাসে যাবেন তাদের জন্য এই সুযোগটা কিন্তু আছে এখনো। এছাড়া যদি নতুন কোনো সুযোগ আছে তাহলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আমরা সব সময় আমরা যে একটা ট্রাভেলস বা টাইপিং ব্যবসার ব্যবসায়ী হিসাবে আপনাদেরকে এই সাজেস্টগুলা করি না, কারণ টাইপিং ব্যবসার আমাদের বেশি দিন হয় নাই। আমরা সতেরো আঠারো সাল থেকে কিন্তু ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে প্রবাসীদের বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করছি, এখনও কন্টিনিউ করে যাচ্ছি। এখন অনেকে মনে করেন যে যেহেতু আমাদের ট্রাভেল বা টাইপিং আছে, এই ট্রাভেল বা টাইপিং থাকার কারণে আমরা এই পরামর্শগুলো দিচ্ছি। এগুলো একদম ভুল ধারণা। হয়তোবা এই ট্রাভেলস বা টাইপিং আমাদের ভবিষ্যতে নাও থাকতে পারে, তখনও আমরা প্রবাসীদের যে বিষয়গুলা সেগুলা না জানার বিষয়, জানার বিষয়, হ্যাঁ, সতর্কতামূলক ভিডিও এগুলা দিব ইনশাআল্লাহ। এখন আপনারা যদি ভালো লাগে মনে করেন যে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলা নিতে চাচ্ছেন আমরা যেগুলা করি, তাহলে welcome. আর যদি বলেন যে না, অন্য জায়গায় আরও বেটার আপনারা সার্ভিস পাবেন, ওকে, কোনো অসুবিধা নাই। কারণ আমরা যে সব কিছু করব বা সবচেয়ে বেটার সার্ভিস দিব এটা বলছি না, তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের কাস্টমার যারা আছেন, আমাদের ভাই বন্ধু যারা আছেন তাদেরকে সর্বোচ্চ সেবা দিতে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।